হলো dicaltrol. এটি হলো জিরো পয়েন্ট টু ফাইভ মিলিগ্রামের ক্যাপসুল জাতীয় ঔষধ। এই dicaltrol ক্যাপসুলের উপাদানের মধ্যে রয়েছে ক্যালসিট্রায়ল। চলুন এই dicaltrol ঔষধের কার্যকারিতা জেনে নেওয়া যাক। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে যে সকল রোগীদের অস্টিওপোরোসিস অথবা হাড় ক্ষয়, অর্থাৎ যে সকল লোকজনেরা দীর্ঘদিন ধরে হাড় ক্ষয় হওয়া জনিত রোগে ভুগছেন তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনদের মূত্রজনিত সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রেও এই dicaltrol ঔষধটি ব্যবহার করা হয়। যে সকল লোকজনদের কিডনিতে ক্রনিক সমস্যা রয়েছে, বিশেষত যাদের ডায়ালাইসিস চলছে, তাদের ক্ষেত্রে এই dicaltrol ঔষধটি ব্যবহার করা হয়। আবার যে সকল লোকজনেরা ভিটামিন ডি এর অভাবজনিত রোগ রিকেটস রোগে ভুগছেন তাদের ক্ষেত্রেও এই ক্যালসিট্রায়ল গ্রুপের dicaltrol ঔষধটি নির্দেশনা দেওয়া হয়। এক কথায় বলা যায়, যে সকল লোকজনদের হাড় ক্ষয়জনিত রোগে শিকার হচ্ছেন, যাদের কিডনিতে ক্রনিক সমস্যা রয়েছে, যাদের মূত্রজনিত সমস্যা আছে, যাদের ডায়ালাইসিস চলছে এবং যাদের ভিটামিন ডি এর অভাবজনিত রিকেটস রোগে যারা ভুগছেন তাদের ক্ষেত্রে এই dicaltrol ঔষধটি নির্দেশিত বা তাদের ক্ষেত্রে এই ওষুধটি ব্যবহার করা হয়। তো এগুলো হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন।